সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের শরীফুল ভাইয়ের ডোগাতে। মাশাআল্লাহ, শরীফুল ভাইয়ের সেই ধারাবাহিকভাবে একই জায়গায় কিন্তু প্রোগ্রাম দিয়ে আসছে সেই সেই শুরু থেকে শেষ পর্যন্ত। দর্শক, তো দর্শক এখানে কিন্তু আপনার এই ডোগা বাদেও কিন্তু অনেক ডোগা রয়েছে এবং অনেক গরু রয়েছে। তো এর মধ্যে আপনারা আসবেন, আপনাদের যেইটা পছন্দ হবে সেটা কিন্তু দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে কালেকশন করবেন। আর দর্শক, আপনারা যে যেখান থেকেই গরু কিনবেন অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, অবশ্যই অবশ্যই আপনারা জিতবেন আর কি। এবং সরাসরি এসে দেখলে আপনাদের পক্ষে আরও ভালো হবে। তো দর্শক, আজকে যে কালেকশনগুলো রয়েছে এগুলো আজকে তুলে ধরবো। তার আগে আমরা যে ভাইয়ের কাছ থেকে দেখাবো আমাদের শরীফুল ভাই, চলুন আমরা আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে আলহামদুলিল্লাহ ভালো।
কালেকশন কয় পিস আজকে?
তাহলে এখন দশ পিস দেখাবো আজকে।
দশ পিস। তারা তো অনেক গরু ভাই আজকে তো দেখ, মানে যে গরু সরাই যে দেখাবো সেই জায়গাটাও নাই।
হ্যাঁ আছে। না না, গরু আরো বাইরে আছে।
আচ্ছা, মানে একবারে এত জায়গা হয়নি, বাইরে রাখছেন।
হ্যাঁ, এখন দশটা আপাতত দেখাবো, আরো দু তিনটা গরু বাইরে আছে।
ভাই, নতুন দর্শকদের উদ্দেশ্যে হাটটার লোকেশনটা দিয়ে দিবেন।
হ্যাঁ, এই হাটটা হলো পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রামে অবস্থিত।
আচ্ছা, তো হাট থেকে যদি কোনো ভাই নিতে চায় হাট থেকেও দিতে পারবেন, যদি কোনো ভাই খামার থেকে নিতে চায় সেক্ষেত্রে খামার থেকেও।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন গরুগুলো দেখায় এক এক করে। শরীফুল ভাই, সিরিয়াল নাম্বার একে একটা বাচ্চা আনছেন ভাইয়া, কি জাতের বাচ্চা?
এটা একটা জার্সি ষাঁড় বাচ্চা ভাই,
জার্সি ষাঁড় বাচ্চা। বয়সে কেমন আছে ভাইয়া?
বয়স তোর বারো মাস।
বারো মাস।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ সবল।
সুস্থ সবল আছে ভাই? সম্পূর্ণ সুস্থ সবল। পাগুলো ঠিকঠাক আছে তো না?
হ্যাঁ আছে, সব দিক দিয়ে ঠিকঠাক আছে ভাই।
মাশাল্লাহ, এই যে দর্শক বিচিগুলো দেখে নেবেন, মাশাল্লাহ চমৎকার রয়েছে দুইটা বিচি, আপনারা দেখে নেবেন। তো সিরিয়াল নাম্বার এক ভাই, জার্সি বাচ্চাটা একটু তো শুকানো দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটু হাড়ে মোটা আছে, বাচ্চার শরীরে শুধু লাগাইতে হবে নিয়ে যায় এখন।
আচ্ছা, তো দামে কেমন রাখা যায় ভাই?
এগোটার দাম পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার।
হ্যাঁ সীমিত কিছু কমানো যাবে।
ভাই কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, কি জাতের বাচ্চা?
এটা একটা হলে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ এই বাচ্চাটার বিসি কিন্তু একটা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, এক বিসি, সেটা আপনি বলেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ আমি বলে দেবো ভাই, কারণ আমার ব্যবসা, আমি গোপন করে কোনো কাজ আমি করি না।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই ভাই, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই, অনেক।
দর্শক দেখতে পাচ্ছেন পিছনের দুটা পাও, সামনের দুইটা পাও। আসলে সামনের পা দেখানো একটু মুশকিল, প্রচুর পরিমাণে গরু এই কারণে।
হ্যাঁ মুশকিল।
তারপরেও দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে। ভাইয়া দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটার দাম পড়বে আশি হাজার টাকা।
আশি হাজার, কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
বয়সে কেমন আছে ভাই?
ওই বারো মাস প্লাস ভাই।
বারো মাস প্লাস। এমনি তো সুস্থ সবল না?
আলহামদুলিল্লাহ সুস্থ সবল।
আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম পড়বে ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই। কম বেশি করা যায়?
সীমিত কমানো যাবে ভাই।
সীমিত কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বয়সে কেমন ভাইয়া?
এটা বয়স বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস। মাশাল্লাহ, পাগুলো তো মোটা মোটা ভাই।
হ্যাঁ ভাই, অনেক মোটা ভাই।
পিছনের দুটা পাও দেখবেন, সামনের দুটা পাও মাশাল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। তো আমার কোনো ভাই নিতে চাইলে এটার কেমন দাম রাখবেন?
এটা এক লক্ষ টাকা ভাই, পুরোপুরি এক লক্ষ।
পুরোপুরি এক লক্ষ। এখানে কিছু কম বেশি করা যাবে না?
সীমিত কিছু কমানো যাবে।
সীমিত কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে আর কি। আচ্ছা ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচ, যাতে কি ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সে কেমন আছে?
বয়স না বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই।
এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল। পায়ের গিরাগুলো একটু দেখাবেন।
এই দেখো পায়ের গিরা দেখো,
মাশাল্লাহ, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন, পিছনের দুটা পাও, সামনের দুটা পাও মাশাল্লাহ
চামড়া দেখো, চামড়া কতটা
চমৎকার আছে। তো এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা ছিয়ানব্বই পড়বে।
ছিয়ানব্বই।
হ্যাঁ, সীমিত ভাই, আমার প্রতিটা গরু পাঁচশো এক হাজার, এর বেশি কেউ কমাইতে পারবে না দাদা।
কম বেশি করা যাবে তো? তো পরবর্তীতে আরও একটা গরু আনছেন, এটা কি জাতের ভাই?
দুইটা গরু ভাই আমি জোড়াই দিব আজকে।
জোড়া।
হ্যাঁ, বয়স সেম বয়স, তোমার তেরো থেকে চোদ্দ মাসের ভিতরেই বয়স আছে দুইটা বাচ্চা।
বয়স কেমন করে? তেরো থেকে চোদ্দ মাস, সেম বয়স।
হ্যাঁ, সেম বয়স।
মাশাল্লাহ, পাগুলো তো মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ, অনেক মোটা মোটা ভাই।
জোড়া হিসাবে দাম দিবেন না? দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার ছয় এবং সাত।
হ্যাঁ,
কাস্টমার দেখছে সরাসরি, খুবই চমৎকার রয়েছে দুইটা বাচ্চাই। যাই হোক ভাই, আর কোনো ভাই একসঙ্গে নিলে কত দাম রাখবেন?
এই দুটা গরু যদি কেউ একসঙ্গে নেয়, জোড়া দাম পড়বে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
এক লক্ষ না দুই দুই লক্ষ?
এক লক্ষ ছিয়ানব্বই।
এক লক্ষ,
এখানে কোনো দামাদামি চলবে না ভাই।
মানে কোনো দর দাম চলবে না। এক লক্ষ ছিয়ানব্বই হাজারে এই দুই গরু
না, হ্যাঁ হ্যাঁ, দুই গরু কোনো দামাদামি চলবে না এখানে, একদম ভাই।
এক দাম, এরপরে কোনো কথা বলা যাবে না।
না, এরপর আর কোনো কথা বলা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই দুইটা গরু একই দাম, এক লক্ষ ছিয়ানব্বই।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে আরও একটা গরু আনছেন ভাইয়া,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তোমার পনেরো ষোলো মাস বয়স হবে বাচ্চাটা।
পনেরো থেকে ষোলো মাস বয়স।
হ্যাঁ, অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা, এমনিতে সুস্থ সবল আছে না?
হ্যাঁ, সুস্থ সবল আছে।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কাস্টমার কিন্তু অলরেডি দেখছে, দেখতে পাচ্ছে, এই যে সুন্দর মতো দেখা যাচ্ছে। যাই হোক, এটা কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম এক লক্ষ দশ হাজার চাওয়া।
এক লক্ষ দশ। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দাম।
ভাই এক লক্ষ দশ।
হ্যাঁ, এটা এক লক্ষ দশ ভাই।
আচ্ছা ভাই, পরবর্তীতে আরও একটা গরু আনছেন, এটা
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা ভাই।
হালকা চুট আছে তো ভাই,
হ্যাঁ, হালকা ছোট অস্ট্রেলিয়ান ক্রস ভাই।
ক্রসবিট।
হ্যাঁ,
বর্তমান বয়স কেমন ভাই?
বর্তমান বয়স তোমার ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ,
আচ্ছা ভাই, দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
এটার দাম চাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো, কম বেশি তো করা যাবে কিছু।
হ্যাঁ ভাই, পনেরো, সীমিত কিছু কমানো যাবে দাদা।
আচ্ছা, পরবর্তীতে আমাদের এই যে আঙ্কেল একটা গরুকে পরিষ্কার করছে দেখতে পাচ্ছি।
এই গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা যে কি অবস্থা, এগুলো গোসল করায় নাই, ঠিক আছে, শরীরে যে ময়লা লাগিয়ে আছে।
আচ্ছা, এই যে ময়লা লেগে আছে আমাদের।
আমাদের কাজ ভাই দুই টাকা দিয়ে কিনে একটু সৌন্দর্য করে চকচক করে দুই টাকা তিন টাকা বিক্রি করা, এই হলো আমাদের কাজ।
আচ্ছা আচ্ছা, এক টাকা লাভ হলে গরু বিক্রি করে দেবেন, মানে এটা কথার কথা আর কি।
হ্যাঁ, এরকম আর কি। জি ভাই।
আচ্ছা যাই হোক, তবে এই গরুটার তো পুরোপুরি মাংস লেগে গেছে ভাই।
হ্যাঁ, মাংস আলহামদুলিল্লাহ
মাংস হিসাব করলে কতটুকু পেতে পারি ভাই?
প্রায় পাঁচ মণ।
পাঁচ মণ।
হ্যাঁ,
দামের দিকে আসে ভাই, দামে কেমন রাখবেন?
এটার দাম সব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কম বেশি করা যায় কিছু?
সীমিত কিছু কমানো যাবে ভাই।
সীমিত কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আজকে তো মূলত আমরা এই কয়েকটা গরুই দেখাবো ভাই।
হ্যাঁ, দশটা দেখাবো ভাই।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো দর্শকদের।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন এবং কাস্টমারের চাপের জন্য আমরা আর বেশি দূর আগাবো না ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।